দর্শক বন্ধুরা, আমরা দেখছি মজার খেলা, ভেকু দিয়ে ফুটবল শট করে গোল করতে পারলেই ভাই হয়ে যাবে বিজয়ী। বিজয়ীর জন্য রয়েছে একটি টোকেন উঠানোর সুযোগ, টোকেনের মধ্যেই রয়েছে আকর্ষণীয় পুরস্কার। ইস, একটুর জন্য মিস, আর একটু জোরে মারলেই গোল হয়ে যেত। ভাই এদিকে চলে আসেন, আপনার জন্য রয়েছে সান্ত্বনা পুরস্কার, 1 কেজি আটা, সাথে রয়েছে আরো 1 কেজি মসুরের ডাল। সুন্দর করে সোজা করে জোরে মারবেন, দেখা যাবে রিসিভারের ধাক্কা লেগে বল বাহিরে চলে গেছে, মিস। চলে আসেন ভাই, আপনার জন্য রয়েছে সান্ত্বনা পুরস্কার। মারেন দেখি কাকা, সুন্দর করে টার্গেট করে মনোযোগ দিয়ে বল মেরেছিল, কিন্তু এক পাশ দিয়ে বল বেরিয়ে গেছে, গোলবারে লেগে বল চলে গেছে বাহিরে, মিস। কাকার জন্য রয়েছে সান্ত্বনা পুরস্কার, 1 কেজি আটা, সাথে রয়েছে আরো 1 কেজি মসুরের ডাল। কাকা এক সাইডে দাঁড়াবেন, দেখা যাবে একটু আস্তে মেরেছেন ভাই, আর একটু জোরে মারলেই কিন্তু গোল হয়ে যেত, মিস। ভাইয়ের জন্য রয়েছে সান্ত্বনা পুরস্কার, 1 কেজি আটা, সাথে রয়েছে আরো 1 কেজি মসুরের ডাল। সুন্দর করে টার্গেট করে মেরেছে বল, দেখি গোল হবে কি না, মিস, একটুর জন্য মিস হয়ে গেছে। ভাইয়ের জন্য রয়েছে সান্ত্বনা পুরস্কার। এক সাইডে দাঁড়াবেন। দর্শক বন্ধুরা, আমরা দেখছি মজার খেলা। সাবাস, ভাই কিন্তু ভেকু দিয়ে মেরে বল দিয়ে গোল করেছে, আমাদের ভাই হয়েছে বিজয়ী। ভাইয়ের জন্য রয়েছে একটি টোকেন উঠানোর সুযোগ। ভাই একটি টোকেন উঠাবেন, দেখি এদিকে দিয়ে দেন। এবারে দেখার পালা আমার এই ভাইয়ের জন্য কোন পুরস্কার রয়েছে। টোকেনের গায়ে লেখা ভাইয়ের জন্য পুরস্কার হিসাবে রয়েছে 10 লিটার সয়াবিন তেলের বোতল। মনোযোগ দিয়ে খেললেই থাকছে পুরস্কার জেতার সুযোগ। আমাদের এই ভাইও কিন্তু মনোযোগ দিয়ে খেলেছে, তাই পুরস্কার জিতে নিয়ে ভাই চলে যাবেন সামনের দিকে। ভেকু দিয়ে বল শট করে গোল করতে পারলেই বিজয়ী হয়ে যাবেন। সাবাস, ভাই কিন্তু খুবই সুন্দরভাবে ভেকু দিয়ে বল শট করে গোল করে দিয়েছে, ভাই হয়েছে বিজয়ী। দেখেন দর্শক বন্ধুরা, আমাদের এই ভাই পেয়েছে একটি টোকেন উঠানোর সুযোগ। দেখি এদিকে দিয়ে দেন। এবারে দেখার পালা ভাইয়ের জন্য কোন পুরস্কার রয়েছে। টোকেনের গায়ে লেখা ভাইয়ের জন্য পুরস্কার হিসাবে রয়েছে একটি রাইস কুকার। আমাদের এই ভাইও মনোযোগ দিয়ে খেলেছে, তাই পুরস্কার জিততে পেরেছে। পুরস্কার নিয়ে ভাই সামনের দিকে চলে যাবেন। মনোযোগ দিয়ে কাকা সুন্দর করে টার্গেট করে মেরেছে, সাবাস। কাকা মনোযোগ দিয়ে খেলেছে, তাই গোল করে বিজয়ী হতে পেরেছে। কাকার জন্য রয়েছে একটি টোকেন উঠানোর সুযোগ। কাকা একটি টোকেন উঠাবেন, এদিকে দিয়ে দেন। দেখি আপনার জন্য কোন পুরস্কার রয়েছে। টোকেনের গায়ে লেখা কাকার জন্য পুরস্কার হিসাবে রয়েছে 1 কেজি মসুরের ডাল, 1 কেজি চিনি, 2 লিটার সয়াবিন তেলের বোতল, সাথে রয়েছে আরো একটি ওয়াটার কেটলি।
মনোযোগ দিয়ে খেললেই থাকছে পুরস্কার জেতার সুযোগ। আমাদের এই কাকাও কিন্তু দুই হাত ভর্তি পুরস্কার জিতেছে। কাকা এক সাইডে চলে যাবেন, সুন্দর করে টার্গেট করে জোরে মারতে হবে, দেখা যাবে। সাবাস! ভাইও কিন্তু খুবই সুন্দরভাবে খেলেছে, ভেকু দিয়ে বল মেরে গোল করে বিজয়ী হয়েছে আমাদের এই ভাই। ভাইয়ের জন্যও রয়েছে একটি টোকেন উঠানোর সুযোগ। ভাই একটি টোকেন উঠাবে, এদিকে দিয়ে দাও দেখি ভাই, দেখার পালা তোমার জন্য কোন পুরস্কার রয়েছে। টোকেনের গায়ে লেখা আমার এই ভাইয়ের জন্য পুরস্কার হিসাবে রয়েছে 10 কেজি আটা, 2 কেজি মসুরের ডাল, সাথে রয়েছে আরো 3 লিটার সয়াবিন তেলের বোতল। মজার খেলায় আনন্দে মেতে উঠেছে গ্রামের সবাই। ভাইও কিন্তু মজা করে সুন্দর করে খেলে পুরস্কার জিতেছে আমাদের এই ভাই। ভাই পুরস্কার নিয়ে সামনের দিকে চলে যাবেন, সুন্দর করে টার্গেট করে জোরে মারতে হবে, দেখা যাবে। সাবাস! ভাইও কিন্তু খুবই সুন্দরভাবে গোল করে দিয়েছে। দর্শক বন্ধুরা আপনারা দেখেছেন, ভাইও পেয়েছে একটি টোকেন উঠানোর সুযোগ। এবারে দেখার পালা ভাইয়ের জন্য কোন পুরস্কার রয়েছে। টোকেনের গায়ে লেখা ভাইয়ের জন্য পুরস্কার হিসাবে রয়েছে একটি প্রেসার কুকার। ভাই এক সাইডে দাঁড়াবেন, জোরে মারতে হবে, দেখা যাবে, যাবে কি বল, মিস, এক সাইডে চলে গেছে। চলে আসেন ভাই এদিকে, আপনার জন্য রয়েছে সান্ত্বনা পুরস্কার। সামনে দেখে বুঝে টার্গেট করে জোরে শট করতে হবে, দেখা যাক, এক সাইড দিয়ে বল বেরিয়ে গেছে। দেখেন দর্শক বন্ধুরা, মিস। চলে আসেন ভাই এদিকে, আপনার জন্য রয়েছে সান্ত্বনা পুরস্কার। এক সাইডে চলে যাবেন, সুন্দর করে টার্গেট করে মনোযোগ দিয়ে একটু জোরে মারবেন, দেখা যাবে। খুবই সুন্দরভাবে বল মেরেছিলেন কিন্তু গোল করতে পারেননি, মিস, বল এক সাইডে চলে গেছে। আপনার জন্য রয়েছে সান্ত্বনা পুরস্কার। দর্শক বন্ধুরা দেখেন জমে উঠেছে খেলা। ভাই ভেকু দিয়ে ফুটবল শট করে দেখি গোল করতে পারবে কি, সাবাস! ভাইও কিন্তু খুবই সুন্দরভাবে গোল করে বিজয়ী হয়েছে। আর আমাদের এই ভাইও পেয়েছে টোকেন উঠানোর সুযোগ, একটি টোকেন উঠাবেন। এবারে দেখার পালা ভাইয়ের জন্য কোন পুরস্কার রয়েছে। এই টোকেনের গায়ে লেখা ভাইয়ের জন্য রয়েছে একসাথে অনেকগুলো পুরস্কার। 2 কেজি চাউল, 2 কেজি মসুরের ডাল, 2 কেজি চিনি, 2 কেজি আটা, সাথে রয়েছে আরো 2 লিটার সয়াবিন তেলের বোতল। মনোযোগ দিয়ে খেললেই সবার জন্য থাকছে পুরস্কার জেতার সুযোগ। আমাদের এই ভাইও কিন্তু একসাথে অনেকগুলো পুরস্কার জিতেছে। ভাইয়ের দুই হাতে সুন্দর করে পুরস্কার সাজিয়ে দেওয়া হচ্ছে। দুই হাত ভর্তি পুরস্কার নিয়ে ভাই চলে যাবেন সামনের দিকে। দর্শক বন্ধুরা আমরা দেখতে থাকি ভাই কি পারবে, সাবাস! আমাদের এই ভাইও কিন্তু গোল করেছে, ভাইও হয়েছে বিজয়ী। ভাই বিজয়ী হয়েই কি আনন্দ করতে করতে চলে এসেছে পুরস্কারের টেবিলে। ভাই একটি টোকেন উঠাবেন। এবারে দেখবো ভাইয়ের জন্য কোন পুরস্কার টোকেনের গায়ে লেখা রয়েছে। ভাইয়ের জন্য পুরস্কার হিসাবে রয়েছে 2 কেজি মসুরের ডাল, 2 কেজি আটা, 2 কেজি চাউল, 2 কেজি চিনি, সাথে রয়েছে আরো 2 লিটার সয়াবিন তেলের বোতল।
পুরস্কার নিয়ে ভাই সামনের দিকে চলে যাবেন। একটু জোরে মারবেন, তাহলেই আপনি গোল করে বিজয়ী হতে পারবেন। দেখি দর্শক বন্ধুরা, আপনারাও দেখতে থাকেন, ভাইয়ের জন্য সবাই একটা জোরে তালি হবে। দেখা যাবে, সাবাস, ভাইও কিন্তু গোল করেছে। দেখেছেন দর্শক বন্ধুরা, আমাদের এই ভাই হয়েছে বিজয়ী। ভাইয়ের জন্য রয়েছে একটি টোকেন উঠানোর সুযোগ। দেখি ভাই, এদিকে দিয়ে দেন। এবারে দেখব আপনার জন্য কোন পুরস্কার রয়েছে টোকেনের গায়ে লেখা। ভাইয়ের জন্য পুরস্কার হিসাবে রয়েছে 1 কেজি মসুরের ডাল, 1 কেজি চিনি, 2 লিটার সয়াবিন তেলের বোতল, সাথে রয়েছে আরো একটি ওয়াটার কেটলি। ভাইও মনোযোগ দিয়ে খেলেছে, তাই একসাথে অনেকগুলো পুরস্কার জিততে পেরেছে। পুরস্কার নিয়ে ভাই এক সাইডে দাঁড়াবেন। গোল করতে পারলেই হয়ে যাবেন বিজয়ী। বিজয়ের জন্য রয়েছে টোকেন উঠানোর সুযোগ। সাবাস, কাকা যেমন বলেছিল পারবে, তেমন গোল করে দেখিয়েছে। আমাদের এই কাকা হয়েছে বিজয়ী। চলে আসেন কাকা, আপনার জন্য রয়েছে একটি টোকেন উঠানোর সুযোগ। একটি টোকেন উঠাবেন। দেখি কাকা, এইদিকে দিয়ে দেন। এবারে দেখার পালা এই কাকার জন্য কোন পুরস্কার রয়েছে টোকেনের গায়ে লেখা। কাকার জন্য পুরস্কার হিসাবে রয়েছে 10 কেজি আটা, 2 কেজি মসুরের ডাল, সাথে রয়েছে আরো 3 লিটার সয়াবিন তেলের বোতল। দর্শক বন্ধুরা দেখেন, কাকাও কিন্তু মনোযোগ দিয়ে খেলে পুরস্কার জিতেছে। কাকার দুই হাতে সুন্দর করে পুরস্কার সাজিয়ে দেওয়া হয়েছে। পুরস্কার নিয়ে কাকা সামনের দিকে চলে যাবেন। মারেন দেখি সুন্দর করে টার্গেট করে, দেখা যাবে, সাবাস। ভাইও কিন্তু দেখেন দর্শক বন্ধুরা সুন্দরভাবে গোল করেছে। আর আমাদের এই ভাইও হয়েছে বিজয়ী। ভাইয়ের জন্যও রয়েছে একটি টোকেন উঠানোর সুযোগ। একটি টোকেন উঠাবেন। দেখি এবারে দেখার পালা আমাদের এই প্রতিযোগীর জন্য কোন পুরস্কার রয়েছে টোকেনের গায়ে লেখা। পুরস্কার হিসাবে রয়েছে একটি প্রেসার কুকার। পুরস্কার নিয়ে সামনের দিকে চলে যাবেন। দেখা যাবে ভাইয়ের কি গোল হবে না মিস, এক পাশ দিয়ে বল বেরিয়ে গেছে। ভাইয়ের জন্য রয়েছে সান্ত্বনা পুরস্কার। সামনে দেখে বুঝে টার্গেট করে মারবেন। মিস, ভাইয়ের বলটাও এক পাশ দিয়ে বেরিয়ে গেছে। আমাদের এই ভাইয়ের জন্য রয়েছে সান্ত্বনা পুরস্কার। দেখা যাবে বল এক পাশ দিয়ে বেরিয়ে গেছে, মিস। আপনার জন্য রয়েছে সান্ত্বনা পুরস্কার। মারেন সুন্দর করে টার্গেট করে, রিসিভারের এক পাশ দিয়ে বল বেরিয়ে গেছে, মিস। ভাইয়ের জন্য রয়েছে সান্ত্বনা পুরস্কার।
জোরে মারতে হবে, টার্গেট করে, দেখা যাবে। সাবাস! দর্শক বন্ধুরা দেখেছেন, আমাদের এই প্রতিযোগীও কিন্তু গোল করেছে, আর আমাদের এই প্রতিযোগী হয়েছে বিজয়ী। এদিকে দিয়ে দেন। এবারে দেখার পালা, আমাদের এই প্রতিযোগী টোকেনে কোন পুরস্কারের নাম লেখা রয়েছে। রয়েছে 2 কেজি চাউল, 2 কেজি মসুরের ডাল, 2 কেজি চিনি, 2 কেজি আটা, সাথে রয়েছে আরো 2 লিটার সয়াবিন তেলের বোতল। আমাদের এই প্রতিযোগীও কিন্তু মনোযোগ দিয়ে খেলেছে, তাই একসাথে অনেকগুলো পুরস্কার জিততে পেরেছে। প্রতিযোগীর দুই হাতে সুন্দর করে পুরস্কার সাজিয়ে দেওয়া হয়েছে। পুরস্কার নিয়ে এক সাইডে চলে যাবেন। সাবাস! আমাদের এই প্রতিযোগীও কিন্তু গোল করেছে, আর নিজে গোল করে কি আনন্দ করছে, সেই সাথে দর্শকেরা আনন্দ দেখতে চাই, সবাই একটা জোরে তালে হবে। এবারে দেখার পালা, আমাদের এই প্রতিযোগীর টোকেনে কোন পুরস্কারের নাম লেখা রয়েছে। পুরস্কার হিসাবে রয়েছে 2 কেজি চাউল, 2 কেজি মসুরের ডাল, 2 কেজি চিনি, 2 কেজি আটা, সাথে রয়েছে আরো 2 লিটার সয়াবিন তেলের বোতল। দর্শক বন্ধুরা দেখেন, আমাদের এই প্রতিযোগীও কিন্তু একসাথে অনেকগুলো পুরস্কার জিতেছে। প্রতিযোগীর দুই হাতে সুন্দর করে পুরস্কার সাজিয়ে দেওয়া হয়েছে। পুরস্কার নিয়ে সামনের দিকে চলে যাবেন। দেখা যাবে, সাবাস! ভাইও কিন্তু খুবই সুন্দরভাবে গোল করেছে এবং বিজয়ী হয়েছে আমাদের এই ভাইও। ভাইয়ের জন্যও রয়েছে একটি টোকেন উঠানোর সুযোগ। ভাই এদিকে দেন, দেখি এবারে দেখার পালা, ভাইয়ের জন্য কোন কোন পুরস্কার রয়েছে। টোকেনের গায়ে লেখা, ভাইয়ের জন্য রয়েছে একসাথে অনেকগুলো পুরস্কার। রয়েছে 2 কেজি মসুরের ডাল, 2 কেজি আটা, 2 কেজি চাউল, 2 কেজি চিনি, সাথে রয়েছে আরো 2 লিটার সয়াবিন তেলের বোতল।
Thank you দাদু, thank you, thank you.
এক সাইডে চলে যাবেন, সুন্দর করে টার্গেট করে মারবেন, মনোযোগ দিয়ে, দেখা যাবে। সাবাস! ভাইও কিন্তু খুবই সুন্দরভাবে বল মেরে গোল করে দিয়েছে। আমাদের এই ভাই হয়েছে বিজয়ী। ভাইয়ের জন্য রয়েছে একটি টোকেন উঠানোর সুযোগ। দেখি ভাই এদিকে দেন। এবারে দেখার পালা, আপনার জন্য কোন পুরস্কার রয়েছে টোকেনের গায়ে লেখা। ভাইয়ের জন্য পুরস্কার হিসাবে রয়েছে 2 কেজি চাউল, 2 কেজি ডাউল, 2 কেজি চিনি, 2 কেজি আটা, সাথে রয়েছে আরো 2 লিটার সয়াবিন তেলের বোতল। ভাইও জিতেছে দুই হাত ভর্তি পুরস্কার। ভাইয়ের দুই হাতে সুন্দর করে পুরস্কার সাজিয়ে দেওয়া হচ্ছে। পুরস্কার নিয়ে ভাই এক সাইডে চলে যাবেন। জোরে মারতে হবে, সোজা, দেখা যাক গোল হবে কি। সাবাস! ভাইও গোল করেছে, আর আমাদের এই ভাইও বিজয়ী হয়েছে।
দেখি এবারে দেখার পালা ভাইয়ের জন্য কোন পুরস্কার রয়েছে। এই টোকেনের গায়ে লেখা ভাইয়ের জন্য পুরস্কার হিসাবে রয়েছে 10 কেজি আটা, 2 কেজি মসুরের ডাল, সাথে রয়েছে আরো 3 লিটার সয়াবিন তেলের বোতল। ভাই সামনের দিকে চলে যাবেন, দেখা যাবে। সাবাস! ভাই কিন্তু খুবই জোরে বল মেরেছে, সুন্দরভাবে গোল করে বিজয়ী হয়েছে। আর ভাইয়ের জন্য রয়েছে একটি টোকেন উঠানোর সুযোগ, একটি টোকেন উঠাবেন। এবারে দেখার পালা ভাইয়ের জন্য কোন পুরস্কার রয়েছে। টোকেনের গায়ে লেখা ভাইয়ের জন্য পুরস্কার হিসাবে রয়েছে একটি প্রেসার কুকার। ভাই এক সাইডে দাঁড়াবেন, জোরে মারতে হবে, দেখা যাবে। সাবাস! ভাইও গোল করে বিজয়ী হয়েছে। দেখেছেন দর্শক বন্ধুরা, এবারে একটি টোকেন উঠাবে আমাদের এই ভাই। দেখি ভাইয়ের জন্য কোন পুরস্কার রয়েছে টোকেনের গায়ে লেখা। এবারে দেখার পালা ভাইয়ের জন্য পুরস্কার হিসাবে রয়েছে 10 কেজি আটা, 2 কেজি মসুরের ডাল, সাথে রয়েছে আরো 3 লিটার সয়াবিন তেলের বোতল। ভাই সামনের দিকে চলে যাবেন, টার্গেট করে জোরে মারতে হবে, দেখা যাবে। সাবাস! ভাইও কিন্তু গোল করেছে, আমাদের এই ভাইও বিজয়ী হয়েছে। ভাইয়ের জন্য রয়েছে একটি টোকেন উঠানোর সুযোগ, একটি টোকেন উঠাবেন। দেখি ভাই এদিকে দেন। এবারে দেখার পালা আপনার জন্য কোন পুরস্কার রয়েছে। টোকেনের গায়ে লেখা ভাইয়ের জন্য পুরস্কার হিসাবে রয়েছে 2 কেজি চাল, 2 কেজি ডাল, 2 কেজি চিনি, 2 কেজি আটা, সাথে রয়েছে আরো 2 লিটার সয়াবিন তেলের বোতল। আমাদের এই ভাইও কিন্তু জিতেছে একসাথে অনেকগুলো পুরস্কার। ভাইয়ের দুই হাতে সুন্দর করে পুরস্কার সাজিয়ে দেওয়া হয়েছে। পুরস্কার নিয়ে ভাই এক সাইডে দাঁড়াবেন। দেখি আমাদের শেষের প্রতিযোগী কি পারবে গোল করে বিজয়ী হতে। সাবাস! দেখেন দর্শক বন্ধুরা, আমাদের শেষের প্রতিযোগীও কিন্তু গোল করে বিজয়ী হয়েছে। শেষের প্রতিযোগীর জন্য রয়েছে একটি টোকেন উঠানোর সুযোগ। দেখি এবারে দেখার পালা আমাদের শেষের প্রতিযোগীর জন্য কোন পুরস্কার রয়েছে। টোকেনের গায়ে লেখা পুরস্কার হিসাবে রয়েছে 2 কেজি মসুরের ডাল, 2 কেজি আটা, 2 কেজি চাউল, 2 কেজি চিনি, সাথে রয়েছে আরো 2 লিটার সয়াবিন তেলের বোতল। শেষের প্রতিযোগীও জিতেছে একসাথে অনেকগুলো পুরস্কার। প্রতিযোগীর হাতে সুন্দর করে পুরস্কার সাজিয়ে দেওয়া হয়েছে, এক সাইডে চলে যাবেন। আজকের এই মজার খেলা সবার কেমন লাগলো? সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।